আগামী আঠেরোই এপ্রিল হরিরামপুর হাসপাতাল পার্শ্ববর্তী মাঠে সভা করতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে ছয় নম্বর বালুরঘাট লোকসভা কেন্দ্রকে পাখির চোখ করে এগোতে চাইছে রাজ্যের শাসক দল। এই বালুরঘাট লোকসভা কেন্দ্রকে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে নির্বাচনী জনসভা করতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন হরিরামপুরে মুখ্যমন্ত্রীর সভাস্থল পরিদর্শন করেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র সহ প্রশাসনিক আধিকারিকরা। এদিন বিপ্লব বাবু প্রশাসনিক আধিকারিকদের সাথে মুখ্যমন্ত্রীর সভা নিয়ে বিস্তারিত আলোচনা সেরে ফেলেন। তবে আগামী লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রীর এই হরিরামপুরে নির্বাচনী জনসভা যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল।
তো তার আগে কি কি ব্যবস্থা, প্রশাসনিকভাবে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
আমাদের তো মূলত আগে মাঠটা কোন মাঠে ওনার সভাটা করা যাবে সেটা আমরা দেখে নিচ্ছি। মাঠটা দেখলাম, ভালোই আছে মাঠটা, তিন দিক চারদিক দিয়ে রাস্তা আছে আশেপাশে, তো সুতরাং এই তো খুব যানজট যাতে না হয় সেটাও আমরা নজরে রাখতে হয় এইসব ব্যাপারে। আমরা দেখলাম মোটামুটি খারাপ না, এই মাঠটা আমাদের হলে সুবিধা হবে, পাবলিকেরও সুবিধা হবে, আর হরিরামপুরবাসী চারপাশ থেকে আসতে পারবে এখানটা। আর পাশেও আমাদের ইটাহার আমাদের এই লোকসভার মধ্যে পড়ে, সুতরাং ওরাও আসতে পারবে, কারণ ওদের ওখানটায় কোনো মিটিং হচ্ছে না, ওরাও ইন্টারেস্টেড আছে মমতা ব্যানার্জি সম্পর্কে, ওরাও হয়তো সবাই চাইবে আস আসবার জন্য। ভালো হবে, অনেকদিন পর মমতা ব্যানার্জি আসবে।